এই বেয়াদবটা পায়খানা করতে যায়, টাঙ্কি ভাইঙ্গা ওই টাঙ্কিতে পড়ে মরছে। শত শত বছরের ময়লা পায়খানাটার মধ্যে জমা। গু খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড়, আর পারে না। আল্লাহকে খা, জন্মের খাওয়া। নবীরা যেখানে মারা যায়, নবীরা নিজে পবিত্র, যেখানে মরে ওই জায়গাটাও। কিন্তু বেয়াদবটা কই মরছে? হ্যাঁ, বাথরুমের টাঙ্কির ভিতর। তো মেথর নিয়ে আসা হয়েছে, মেথর ভাইরা এসে রশি দিয়ে ওটার উঠায়। কিছু দূর ওঠার পরে এত ওজন, রশি টসি ভাঙ্গে আবার দশ করে পড়ে, আবার উঠায়, আবার পরে। আল্লাহকে জন্মের মতো গু খাইয়া নেই। বিশ্বনবীর সাথে বেয়াদবি করেছিস, তোর ইজ্জতের বারোটা আমি বাজায় দিলাম। চিল্লা এখন ঠিক কিনা? যারাই বিশ্বনবীর সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। এই মুসাইলামা দুনিয়াতেই অপমানিত হয়েছিল। সে বিশ্বনবীকে নকল করত, কপি করত।